সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এলাম একটি চায়ের দোকানে। কিন্তু এটা কোনো সাধারণ চায়ের দোকান না, এখানে চায়ের কাপে আর্ট। তারপর হুট করে সামনে এলো এক বিস্কুটের দোকান, কিন্তু বিস্কুটগুলো যেন এক একটা শিল্পকর্ম। খাওয়ার আগে চোখ দুইবার ভাববে, খাই না রেখে যাই। এবার দেখি একটি গাড়ি মানুষে গিজগিজ করছে। এটা আমাদের ঢাকা শহরের নিত্যনৈমিত্তিক ব্যাপার। তারপর কোনো রকম ঠাসাঠাসি করে মেট্রোতে উঠে পড়লাম। মেট্রো থেকে নেমে তারপর হুট করেই বদলে গেল দৃশ্যপট। নৌকা চলছে শান্ত জলে, পলো দিয়ে মাছ ধরা হচ্ছে এমন কায়দায় যেন মাছগুলো নিজেরা এসে ধরা দিচ্ছে। তারপর হাঁটতে হাঁটতে প্রবেশ করলাম জঙ্গলের ভিতর। হাতি আসছে দুলে দুলে, মনে হচ্ছে আমাকে দেখে কি যেন বলতে চায়। তারপর দেখলাম বেঞ্চের ওপর দুটি পান্ডা বসে আছে, মনে হচ্ছে একজন আর একজনের সাথে অভিমান করে অন্যদিকে ঘুরে আছে আর অন্যজন ডাকছে। এরপর দেখি বাঘ আর হরিণ লেগেছে ধাওয়া পাল্টা ধাওয়া, আর পাশে দাঁড়িয়ে শিকারী দৈত্য, হাতে একগুচ্ছ ফুল। বাঘ হরিণ দেখে সে থেমে গেছে, যেন বলছে তোমরা যা করছো করো, আমি প্রেমে ব্যস্ত। ঠিক তখনই একটা সিংহ দেয়াল ভেঙে তেড়ে আসছে আমার দিকে। আমি পালাচ্ছি, কিন্তু মাথায় তখনও সেই বিস্কুটের দোকানের কথা। শেষমেশ নভোচারীরা নিয়ে যাচ্ছে আমাদের মহাকাশে। চাঁদের বুকে লাফ দিয়ে দেখি ওই যে গুপ্তধনের ভাণ্ডার। কেউ যেন আগে থেকেই লিখে রেখেছে, যে চা দিয়ে শুরু করেছিল সেই পাবে এই ধন দৌলত। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের ভিডিওতে। আজকে চলে এসেছি বিজয়সরণী 3D আর্ট গ্যালারিতে, যেখানে বাস্তবতা আর কল্পনা মিশে যায় এক অসাধারণ শিল্পে। আজকে আমি দেখানোর চেষ্টা করব এই আর্ট গ্যালারিতে কি কি আছে। তার আগে বলে নেই, এই আর্ট গ্যালারিতে প্রবেশ করতে হলে আপনাকে কি কি রুলস মেনটেন করতে হবে। 5 বছরের উপরে সকল দর্শনার্থীদের টিকিট নিতে হয়। জনপ্রতি 200 টাকা দিয়ে এই আর্ট গ্যালারিতে প্রবেশ করতে পারবেন। গেট দিয়ে প্রবেশের পরে আপনাদের চোখে পড়বে বিশাল একটি লেক, যার মধ্যে নৌবাহিনীর জাহাজগুলো এবং সাবমেরিন সাজিয়ে রাখা হয়েছে এবং তারই পাশে চোখে পড়বে সেনাবাহিনীদের ব্যবহৃত বিভিন্ন ধরনের ট্যাঙ্কার। এখন আমি দাঁড়িয়ে আছি 3D art গ্যালারির সামনে। চলুন ঘুরে দেখি আজকের দৃষ্টিনন্দন কিছু ডিজাইন। কল্পনার ঘুড়ি উড়িয়ে চলে এসেছি ঢাকা বিজয়সরণী। চোখে দেখো, মনে রাখো, এই ভিডিওটি বাস্তব না হলেও অনুভব কিন্তু 100%। এই আর্ট পিসটি তৈরি হয়েছে আধুনিক স্থাপত্য ভাবনা থেকে অনুপ্রাণিত হয়ে। এর প্রতিটি রেখা ও আলো ছায়ার খেলায় আছে এক গভীর বার্তা। এই অংশটি প্রতিফলন করে আমাদের জীবনের ভারসাম্য, শিল্পের ভাষায় বলা এক মনোচিন্তা। এখানে আমরা যা দেখছি সেটি কেবল একটি 3D object নয়, এটি অনুভব করার বিষয়। এখানে প্রতিটি ডিজাইনের পেছনে আছে এক গল্প, এক উপলব্ধি।
যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য এটা স্বপ্নের জায়গা। প্রতিটা কোণই যেন এক একটা ইনস্টাগ্রাম ফ্রেম। এখানে ছবি তুললে শুধু পেছনের দৃশ্য থাকবে না, থাকবে একটা গল্প, থাকবে একটা আর্ট। আর্টের মাঝে দাঁড়িয়ে যখন একটা ছবি তুলবেন তখন শুধু ছবি নয়, আপনি নিজে একটা স্মৃতি তৈরি করবেন। আর্ট শুধু চোখের আনন্দ না, মনেরও ভাষা। কেউ রঙে দেখে, কেউ অনুভবে পড়ে। কিছু ছবি কথা বলে না, কিন্তু চুপচাপ থেকেই হাজারটা কথা বলে দেয়। এই পৃথিবী যতটা বাস্তব, তার চেয়ে অনেক বেশি সুন্দর কল্পনা। মানুষ যখন স্বপ্ন দেখে তখনই সে নিজের পৃথিবী গড়তে শুরু করে। এই 3D art gallery শনি থেকে সোমবার সকাল 10টা 30 মিনিট হতে রাত 8টা পর্যন্ত এবং বৃহস্পতিবার 10টা 30 মিনিট হতে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। সাপ্তাহিক বন্ধ প্রতি বুধবার। এছাড়া প্রতি শুক্রবার বিকেল 3টা থেকে 3D art গ্যালারিতে প্রবেশ করতে পারবেন। আশা করি আজকের art gallery আপনাদের চোখ ও মন ছুঁয়ে গেছে। এ ধরনের শিল্পকর্ম পছন্দ হলে অবশ্যই Like দিন, কমেন্টে জানান আপনার অনুভূতি, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে share করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।